আমি আগেই চিন্তা করতে হবে যে আমি এই কৃষি দিয়ে এইটা দাঁড়াবো। তাইলে আমি যদি আমি স্বপ্ন করি যে আমি এখান থেকে এইটা দিয়ে এইটা হব, দেখেন অটোমেটিকলি স্বপ্ন আমরা পূরণ হয়ে যাবে এবং আপনি আপনি কিন্তু একদিন স্মার্ট কৃষক হয়ে যাবেন। স্মার্ট কৃষক বলতে কি বোঝায়? স্মার্ট স্মার্ট কৃষক বলতে বোঝায় এটাই, যেমন আমার এই খামারটা আছে, আমি আগে মনে ধারণ করে নেবো যে আমার এই খামারটা দিয়ে আমার খাওয়া, পড়া, চলা, স্ট্যাটাস সবকিছু বজায় রাখতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, এই গাছটা আমি রোপণ করছি, এই গাছটা রোপণ করার পর আমার চিন্তা চিন্তাই থাকবে যে আমার এই গাছটায় এতটুকু ফল যদি আল্লাহ দেয় তাহলে আমি এখান থেকে কিনে নেব। আচ্ছা, এই গাছটা লাগালাম, পাঁচ পনেরো উপরে আমি এখান থেকে ফল নিয়েছি। এরপর আবার যে গাছে যে ফল হয়েছে আপনি দেখেন এই ফলগুলো যখন মেচুর হবে, এখানে না হলেও ছয় মণ পেঁপে হবে। তাহলে ছয় মণ পেঁপে যদি এখান থেকে, তারপর তো জায়গা রয়ে গেছে, সে আরো হবে। আচ্ছা, তাহলে ছয় মণই ধরেন, তাহলে পাঁচ মণ নিয়েছি, ছয় মণ কত হয়? এগারো মণ। আপনি এইটা এই গাছটা থেকে নিয়েছি, তারপর দেখেন পাঁচ সাতটা গাছ আছে, আবার এখান থেকে আমি আহ লতা কৃষি লাগাবো। মানে আমার জায়গাটাকে তার খাদ্যটা অনু তৈরি করার জন্য সবকিছু দিয়ে এমন ভাবে মাটিটাকে তৈরি করে নিচ্ছি, এখান থেকে শুধু আমাকে ফসল দিচ্ছে, আমাকে শুধু ফসল দিচ্ছে। তাহলে আমি যদি অল্প জায়গা থেকে যদি আমি পরিপূর্ণভাবে সবকিছু নিতে পারি বা আমার যা প্রয়োজন সেটা যদি আমি নিতে পারি, তাহলে এটা কি স্মার্ট নয়? একজন স্মার্ট কৃষক হয়ে যদি আমরা গাছ লাগাই রাখি ঘরে তুই, তাদের ঘরের ভিতরে যদি আমার অনাহার থাকতে হয়, যদি চিন্তা করতে হয় যে কালকে আমি বাজার থেকে কি করবো, দোকান দোকানদার পয়সা পাবে দাও, এটা কিন্তু লাইভ হলো না। আমি আগেই চিন্তা করতে হবে যে আমি এই কৃষি দিয়ে এইটা দাঁড়াবো। তাইলে আমি যদি আমি স্বপ্ন করি যে আমি এখান থেকে এইটা দিয়ে এইটা হব, দেখেন অটোমেটিকলি স্বপ্ন আমরা পূরণ হয়ে যাবে এবং আপনি আপনি কিন্তু একদিন স্মার্ট কৃষক হয়ে যাবেন।
বিদেশে স্মার্ট কৃষক দেখছেন কিরকম?
আমি বিদেশে স্মার্ট কৃষক দেখছি, অনেক দেখেছি, এবং ওখান থেকে আমার শেখা, ওখান থেকে আমার যা। একজন কৃষক যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে কৃষক না ম্যাজিস্ট্রেট না একজন সচিব, আপনি কখনো বুঝতে পারবেন না। তার স্ট্যাটাস অন্যরকমের এবং সে গর্ববোধ করে যে আমি একজন কৃষক। যেমন আমি ইতালিতে বসে আমি একটা গাড়ি তুলছিলাম, সে সময় আমার সাথে এক ভদ্রলোক উঠছে, সে কিন্তু ইয়াং, তার গলায় একটা কৃষি কার্ড ঝুলানো। তখন ওই বাসে কিন্তু, ওই দেশে বাসে কিন্তু একটা সীমাবদ্ধ থাকে সিটের, তো ওইবার ওঠার সাথে সাথেই সিট ছিল একটা, মানুষ ছিলাম আমরা দুইজন। এখন আমরা যখন উঠছি ওঠার সাথে সাথে আমি সামনের সিটটা পাইছি, ওখানে বসে গেছি, পিছনে যাই ওই লোকটা দাঁড়াই আছে। সাথে সাথে দেখলাম যে অনেক লোক দাঁড়াই গেছে, দাঁড়াই বলতেছে যে স্যার বসেন। তখন আমার মনে একটা ই লাগলো যে ওই লোকটা ইয়ং আর একজন ওল্ড ম্যান, সে দাঁড়াই গেল। তো আমি তাকে বললাম, কিরে তুই ওরে বসতে দিলি, তুই দাঁড়াইয়া কেন? He is a farmer, মানে সে একজন কৃষক, তার মানে সে কতটুকু ভ্যালু তাকে দিচ্ছে।
কিন্তু আমাদের দেশ হয়তোবা এখন পর্যন্ত কৃষকের প্রতি অতটুকু দিতে পারে না, এখন পর্যন্ত হয়তো মেয়ে বিয়ে দেয় না এত কৃষকের কাছে, কিন্তু এমন একটা দিন আসবে সেদিনকার বলবে যে না, he is a farmer, তার কাছে আমরা দাঁড়াবো। সেই দিনটা আমাদের সবারই চিন্তা করতে হবে। একজন সুমন হয়তো সমস্ত বাংলাদেশটাকে চেঞ্জ করতে পারবে না, কিন্তু আপনি আপনি সবাই সুমন হতে হবে, তাইলে আপনারা পারবেন। এবং একটা স্মার্ট কৃষকের কোনো দিক দিয়ে ঘাটতি নাই, কোনো দিক দিয়ে ঘাটতি নাই, সে কিন্তু কোনো দিক দিয়ে অবহেলিত না, তার সব আছে, কারণ সে নিজে তৈরি করে সে একজন নিজেকে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে এবং করে হয়ে যায়, সেই কিন্তু প্রকৃত মানুষ।